ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে। আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা, থামেন, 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 থামেন। উনি, আচ্ছা, তোমরা থামো, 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 থামেন, থামেন, থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া বাদর পেট চামড়া একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা, আমি কিচ্ছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করে আপনি কথা বললেন। আল্লাহর কোরআন আইন চান, কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা কথা বাপের নাম ধরে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আপনি বসেন। উনি ক্ষমা চাবেন, ক্ষমা চাবেন। এই যুবকরা কার কথা মানতে রাজি না। এটা 5ই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত। ক্ষমা চাইতে হবে।
আপনারা সবাই বসে পড়েন। আমার কথাটা হয় বলে আমি
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করে আপনি কথা বললেন। আল্লাহর কোরআন আইন চান, কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা কথা বাপের নাম ধরে দিব আমরা একেবারে। বসেন, রাজনীতি কই থেকে আসলো যুবক ভাইয়েরা আমার? আমি বলেছি আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলি না কোন দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা কোন দলের কথা না, এটা মুসলমানদের কথা যুবক ভাইয়েরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন মিয়া এটা? আমি কোনো রাজনীতি করি না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইয়েরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়ার সরকার সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসা ছেলে নই। বগুড়ার প্রত্যেকটা যুবক আমার কলিজা থেকে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও, আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি, আল্লাহর জমিনে আইন যদি পাশ করতে হয়, ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপির কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো, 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 থামো। আমি হয় বাঁচবো না হয় মরবো, বাট যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না আমি। 1.5 ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি? কোন নেতাকে অসম্মান করে কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এইটা। এজন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা 5ই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা 5ই আগস্টের পরের বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য আমি? কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাইরা আমার সঙ্গে আছে, একটা চুলকে বাঁকা করতে পারবেন আমার এই মাটিতে। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, পড়েন সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া হবে না আজকে? Who is he? Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর ওয়াজ করেছি। So how can you talk like this? BNP প্রত্যেকটা নেতা আমাকে ভালোবাসে, বিএনপি সবাই আমাকে ভালোবাসে, আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে।
এই থামো তোমরা, সবাই থামো, দোয়া হবে, দোয়া হবে, তোমরা থামো, বসো সবাই, সবাই বসো।
আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা, থামেন, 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 থামেন। উনি, আচ্ছা, তোমরা থামো, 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 থামেন, থামেন, থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না।
আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া বাদর পেট চামড়া একটাও থাকবে না। যুবক ভাইরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে না সুন্নাল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
哎哎，হ্যাঁ।
সবাই বসে, সবাই বসে দোয়া হবে, সবাই বসে দোয়া হবে, সবাই বসে হুজুর দোয়া করবে।
হ্যালো, আপনারা সবাই বসেন, দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে, সবাই বসেন, দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে।
এখন সবাই ওনার উপরে খাপ মানে ইয়ে আছে, বুঝছেন?
আচ্ছা, মাইক দাও। আচ্ছা, আপনার পেছনে, আপনার পেছনে, আপনার পেছনে যান, আপনার পেছনে যান, পেছনে, পেছনে, পেছনে। এই যুবক ভাইরা, সাইড দাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম কি? হারুন আহমেদ, ঠিক আছে।